আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে গণিতের একটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আজকে আলোচনা করব সূচক নির্ণয়ের একদম প্রথম থেকে বা বেসিক থেকে সূচক নির্ণয় শেখাবো। যারা নবম দশম শ্রেণীতে আছেন বা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, আজকের এই ভিডিওটি যদি দেখেন আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং সূচক নির্ণয় একদম বেসিক থেকে শিখুন। সো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসলে সূচক নির্ণয় শিখতে হলে প্রথমে বেসিক কিছু জিনিস আমাদের জানতে হয়। সেটা হচ্ছে, যদি আমরা লিখি 3x square, তাহলে এখানে কোনটা কি সেটার পরিচয় কিন্তু আগে আমাদের জানতে হবে। যারা জানেন ভালো, আর যারা না জানেন তারা জেনে নিন। এই যে x, এই এক্সটাকে আমরা বলি ভিত্তি, এই এক্সটাকে বলি ভিত্তি, ইংরেজিতে বলে বেজ। এক্সটাকে বলে ভিত্তি, ইংরেজিতে বলে বেজ। এবং এই যে উপরে 2 দেখছেন, এটাকে বলে সূচক বা ইংরেজিতে বলে পাওয়ার। এটাকে বলে সূচক বা ইংরেজিতে বলে পাওয়ার। এই যে থ্রিটাকে দেখছেন, এই থ্রিটাকে বলে হচ্ছে সহগ, এই থ্রিটাকে বলে হচ্ছে সহগ। যারা জানেন না তাদের জন্য আমি আরো একবার রিপিট করছি। এই যে এক্স দেখছেন, এক্সটা হচ্ছে ভিত্তি বা বেজ বলে, এবং স্কোয়ার যেটা দেখছেন সেটাকে সূচক বা পাওয়ার বলে। এই সূচক বা পাওয়ারেরই অঙ্ক আজকে আমরা সেটা শিখব। আর এখানে অক্ষরের আগে যে সংখ্যাটি দেখছেন সেটাকে সহগ বলে। আসুন প্রথমে এর বেসিক নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে সেগুলো আমরা শিখে নিই। প্রথমে আমরা শিখব a to the power 0 সমান সমান 1, অর্থাৎ ভিত্তির উপরে যদি 0 থাকে তার মান 1 হয়ে যাবে। ভিত্তি যাই থাকুক না কেন, যত সংখ্যাই থাকুক না কেন বা যে কোনো কিছুই হোক না কেন, তার মাথার উপরে 0 থাকলে 1 হয়ে যাবে। কিন্তু এর একটা শর্ত আছে যে এ সমান সমান কখনোই 0 হতে পারবে না, এ সমান সমান কখনোই 0 হতে পারবে না। 0-র উপরে যদি 0 থাকে সেটা 1 হবে না। অথবা আর সারা পৃথিবীতে যাই থাকুক না কেন তারপর যদি 0 বসান সেটা 1 হয়ে যাবে। 2 নম্বরের সূত্রটা, যদি এরকম কোনো সংখ্যা থাকে তাহলে সেটা সূত্র কি হবে? সেটা সূত্র হবে হচ্ছে a to the power m n, a to the power m n। তাহলে এটা সূত্র হচ্ছে যদি এরকম থাকে তাহলে এই দুইটা সংখ্যা গুণ করে দিতে হয়। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, 2 স্কোয়ার দিলাম, তার মাথার পরে 3 দিলাম, তাহলে এর মান কত হবে? এর মান কত হবে? তাহলে m আর n গুণ অবস্থায় চলে যাবে, তাহলে 2 আর 3 গুণ হয়ে যাবে, তাহলে 2 গুণিতক 3 সমান সমান 2 to the power 6, যত হয় তত। তাহলে গেল আর একটা সূত্র। তারপরে দেখেন এটা সমান সমান কি হবে? এখানে দেখেন বলছে a to the power m, a to the power n। এখানে মানে কি, ভিত্তি যদি একই হয়, ভিত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে। ভিত্তি যদি একই হয় তাহলে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে। সেটা কি হবে তাহলে চলুন দেখি। যদি আমরা এই স্কোয়ার দিই একটা আর একটা দিলাম এ পাওয়ার 4, তাহলে এর মান কত হবে? তাহলে এর ভিত্তি আর এর ভিত্তি একই আছে, তাহলে এটা কি হচ্ছে 2 যোগ 4, তাহলে এ পাওয়ার 6। ভিত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। আরেকটা থাকবে যদি ভিত্তি একই হয়, ভিত্তি যদি একই হয় তাহলে কি হবে? ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যাবে। ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যাবে। কেমন? আমরা যদি এই উদাহরণটাই লিখি তাহলে কি হয়ে যাচ্ছে দেখেন, a to the power 4 minus 2, তাহলে কি এ স্কোয়ার থাকছে। তাহলে দেখেন সূত্র কিন্তু একদমই সিম্পল, ভিত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, আর ভিত্তি যদি একই হয় তাহলে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যায়। তারপরে দেখেন ভিউয়ার্স আরেকটা এ ইনভার্স এন সমান সমান 1 by a to the power n, অর্থাৎ যে কোনো ভিত্তির উপরে যদি মাইনাস দিয়ে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা এইভাবে চলে আসবে। কেমন? আপনাদের যদি একটু বোঝাই যে এ কিউব দেওয়া থাকলো তাহলে কি হবে, 1 বাই এ কিউব হয়ে যাবে, সেটা এইভাবে লিখতে হবে। যদি এটা এমন থাকে তাহলে এটা এরকম, তাহলে এ ইনভার্স এন সমান সমান 1 by a to the power n, এই একটা সূত্র গেল। প্রথমে আমরা শিখেছিলাম যে a to the power n সমান সমান এরকম থাকলে সেটা কি হয়ে যায় এন এম। এখন যদি এরকম না থেকে যদি থাকে 2, যদি এরকম থাকে তাহলে সেটা কি হয়ে যাবে, যদি পরস্পর দুটি সংখ্যা গুণ থাকে এবং পাওয়ার থাকে তাহলে সেটা কি হয়ে যায়, তাহলে সেটা দুইটা সংখ্যার পরেই সেই পাওয়ারটা চলে যায়, দুইটা সংখ্যার পরেই পাওয়ারটা চলে যায়। কেমন? যদি আমরা লিখি 2 ইন্টু 3 তার মাথায় দিলাম স্কোয়ার, তাহলে সেটা কীভাবে লিখতে হবে 2 square into 3 square, 2 square into 3 square, এই একটা সূত্র। তারপরে আরেকটা সূত্র দেখেন এ বি ভাগ অবস্থায় আছে এরকম একটা সূত্র, তাহলে সেটা কীরকম ভাবে লেখা যায়, সেটা লেখা যায় এর মাথার পরও এন চলে আসবে, বির মাথার পর এন চলে আসবে। যেমন 2 ভাগ 3 যদি স্কোয়ার লিখি তাহলে এটা সমান সমান কি লিখতে হবে 2 square 3 square, 2 square 3 square.
A to the power m n, a to the power m n, a to the power m n সমান সমান কি হবে? N root over n by a to the power m। অর্থাৎ যদি আমরা এরকম থাকে 2/3, তাহলে কি হবে? এই 3 চলে আসবে এইদিকে, এ চলে আসবে 2-র দিকে। তাহলে দেখেন যে a to the power m by n সমান সমান root over n a to the power m। তাহলে এটা যদি এরকম থাকে তাহলে সেটাকে আমরা এইভাবেও লিখতে পারি, কোনো সমস্যা নেই। তারপরে দেখেন আরেকটি সূত্র, বা এটাই যদি আমরা ঘুরিয়ে লিখি, যদি এরকম থাকে রুট ওভার এন এম, তাহলে সেটা কিভাবে লেখা যায়? সেম একই রকম, সেম একই রকম, যে এটা চলে আসবে লবে, এটা চলে যাবে হরে, সেম। যদি এরকম কোনো সূত্র থাকে তাহলে কি লিখতে হবে? তাহলে a one by m, a root over m, a root over m যদি থাকে তাহলে এ ওয়ান বাই এম, এটা এইভাবে লিখতে হয়। তাহলে ভিউয়ার্স আমরা মোটামুটি সূত্রগুলো জেনে ফেললাম। আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, ভিডিও পজ করে নেবেন, সূত্রগুলো লিখে রাখবেন। সো চলেন এবার আমরা অঙ্কে চলে যাই, যে সূত্রগুলো শিখলাম সেগুলো নিয়ে আমরা দেখি এর প্রয়োগ কোথায় কিভাবে পরীক্ষায় এসেছে। তাহলে ভিউয়ার্স দেখেন একদম প্রথমে আমরা যে সূত্রটা শিখেছিলাম সেটা থেকে কিন্তু 14তম বিসিএস এ একটা প্রশ্ন এসেছে, 8x to the power 0, 8x to the power 0 এর মান কত হবে? এটা যদি আমরা করি তাহলে দেখেন কি হয়, তাহলে 8x to the power 0, 8x to the power 0 সমান সমান কি 1। আমি আবার 8x to the power 0 সমান সমান 1, তাহলে এর মান আছে কত? 2। তাহলে অঙ্কটি সহজ না ভিউয়ার্স? আসলে সহজ। কেন? কারণ আমরা জানি কি a to the power 0 সমান সমান 1, এটাকে যদি আমরা সম্পূর্ণ ধরি তার মাথায় 0, তাহলে 1 1। তাহলে দেখেন একদম বেসিক সূত্র থেকেও কিন্তু পরীক্ষায় অঙ্ক আসে, তাই একদম বেসিক জেনে আপনাদের অঙ্ক শেখাটাই বেটার হবে। তাহলে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 14তম প্রভাষক অর্থাৎ NTRCA এর পরীক্ষায় এসেছে, নিবন্ধনের পরীক্ষায়। তো এর মান কত হবে? এখন কিন্তু এটা এমসিকিউ, আমি হচ্ছে রিটেন দেখাচ্ছি বিস্তারিত, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং অঙ্ক পরে সহজে করতে পারবেন। এখন আমরা যদি তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এ ইনভার্স 1 তার মাথার পরে ইনভার্স 1 আছে। এটা কিন্তু আমরা একটা সূত্র শিখেছিলাম, দেখেন যে এ ইনভার্স 1 সমান সমান 1 বাই এ, সেটারই অঙ্ক। তাহলে প্রথমে আপনারা দেখেন এ ইনভার্স 1 আমরা ব্র্যাকেটের মধ্যে আছে, সেটা কাজ করে নিব, 1 বাই এ হবে, তার মাথার পরে ইনভার্স 1। তাহলে দেখেন যে 1 বাই এ লিখলাম, তার মাথার পরে ইনভার্স এ আছে, তাহলে এটাকে লিখতে পারি 1 বাই 1 বাই এ, তাহলে এটা 1 বাই 1 ইন্টু এ সমান সমান কি হয়? সমান সমান শুধুমাত্র এ। তাহলে আমরা প্রশ্ন দেখে কিন্তু সহজ উত্তর করে ফেলতে পারছি এই নিয়মে। আপনারা বেসিক বুঝে অঙ্ক শিখেন, তাহলে আস্তে আস্তে প্র্যাকটিস করার মাধ্যমে আপনারা সবকিছু জেনে যাবেন। দেখেন একদম প্রথম থেকে কিন্তু অঙ্ক বেসিক থেকে কিন্তু পরীক্ষার সকল পরীক্ষায় প্রশ্ন আসে। তাই আমার পরামর্শ থাকবে আপনারা বেসিক সহকারে অঙ্ক শিখুন, এবং বেসিক শিখলে আপনাদের একদম ওই শর্টকাট নিয়ম আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। তাই অঙ্ক শেখার ক্ষেত্রে বেসিক শেখার কিন্তু খুবই জরুরি। আর এই অঙ্কগুলো করার জন্য অবশ্যই আপনারা সূত্রগুলো ভালোভাবে দেখবেন, দরকার ভিডিও পজ করে করে লিখবেন আর বুঝবেন ভিডিওটা বারবার দেখার মাধ্যমে। তাহলে ভিউয়ার্স দেখেন যে ইনভার্সের আরেকটি অঙ্ক, এটা কিন্তু একটু জটিল, এটা এসেছে 17তম বিসিএস এ। আমরা আবার সেই ইনভার্সের সূত্রই করব। তাহলে দেখেন ইনভার্সের সূত্র করলে কি হয়, তাহলে আমরা জানি 1 বাই এটা চলে আসবে, মাথার পরে 2/3 চলে আসবে। তাহলে দেখেন ভিউয়ার্স এটা কিন্তু ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে কি হয় উল্টিয়ে যায়। তাহলে 27 চলে গেল উপরে, 125 চলে আসলো নিচে, আর 2/3 এখানে থেকেই গেল। তাহলে এখন দেখেন 27কে যদি আমরা ভাঙি, 3-এর মাথার পরে কিউব দিই আর 125, তাহলে 5-এর মাথার পরে কিউব দিই, তাহলে কি হবে, এই যে চলে আসে। দেখেন এটা এই পর্যন্ত চলে আসলো যে 27 এরকম ভাঙলে এটা চলে আসে। তারপরে এটা আমরা লিখতে পারি কি, দেখেন তারপরে আমরা লিখতে পারি যে 3 5 কিউব, তার মাথার পরে আছে 2/3, 2/3। তাহলে এইটা আর এইটা কি গুণ করে দেবো আমরা, তাহলে গুণ করে দিলে কি আসবে 3 গুণিত 2/3, তাহলে এটা কেটে গেল, থাকলো কি 3/5 স্কোয়ার, তাহলে 9/100, সরি শুধু 25 হবে, তাহলে এটা স্কোয়ার করলে থাকে 9/25। তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন? যদি না বুঝে থাকেন তাহলে আমি আবার বলছি, এটা দেখুন ইনভার্স আছে, ইনভার্স থাকলে 1 বাই এ চলে আসে, এটা এটা। তারপরে দেখেন এটা ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় থাকলে সেটা উল্টিয়ে যায়, উল্টিয়ে যাওয়ার পরে এটা আমরা ভেঙে নিলাম 27কে, ভেঙে নেওয়ার পরে তারপরে দেখেন এটা আলাদাভাবে লিখে দিলাম কিউব, এটা লেখা যায় আমরা জানি। তারপর এখান থেকে এম এন এর সূত্র করে দুইটা গুণ অবস্থায় গুণ করে কাটাকাটি করলে স্কোয়ার আসে, স্কোয়ার করলে এটা চলে আসে। দেখেন প্রত্যেকটা অঙ্কই কিন্তু সূত্র মাফিক হয়েছে। এই যে এখানে এই লাইনটা হয়েছে দেখেন, a to the power n m যদি ধরি তাহলে a to the power n m, তারপরে এটা দেখেন এ বি মাথার পরে এন আছে, a n to the power b n যদি করি তাহলে 3-র মাথার পরে স্কোয়ার আসে, 5-এর মাথার পরে স্কোয়ার আসে, তাহলে 3 স্কোয়ার 25 হয়ে যায়। আমি যেহেতু এক লাইন গ্যাপ দিয়েছি, তারপরে যে এটার সূত্র কি হয় আমরা আগেই জেনেছি, 1 by a to the power n, তাহলে প্রত্যেকটি অঙ্কই বা প্রত্যেকটি লাইনই কিন্তু আমরা সূত্র মাফিক করে গিয়েছি। তাহলে সূত্র যদি আপনি জানেন এবং অঙ্কগুলো করেন খুব সহজেই সমাধান পাবেন। দেখেন ভিউয়ার্স, আরেকটি অঙ্ক, যে এটা কিন্তু 35তম বিসিএস প্লাস আরও অনেক পরীক্ষায় এসেছে। এটা কিভাবে করবেন, এর মান কোনটি, যেহেতু এমসিকিউ আমি হচ্ছে শর্টকাট আপনাদেরকে দেখাবো যে এটার মান কিভাবে হয়। যদি সরাসরি আমরা করি তাহলে দেখেন প্রত্যেকটা 4x আছে, তাহলে 4x আমি কমন নিয়ে নিলাম, তাহলে কি হয়, এখানে থাকে শুধু 1, এখানে থাকে শুধু 1, এখানে থাকে শুধু 1, আর একটা 1। তাহলে এর জন্য 1, এখান থেকে এর জন্য 1, এর জন্য 1, এর জন্য 1। তাহলে 4x common নিলাম, তাহলে কি হয় দেখেন 4x 4 to the power x into 4, 4 to the power x into 4। তাহলে কি হয়, আর এক লাইন যদি আমরা লিখি 2 স্কোয়ার করলাম আর সাথে x আছে, 2 square into x into 2 square, তাহলে কি হয় 2 to the power x into 2। তাহলে গুণের সময় যদি ভিত্তি একই থাকে গুণের সময় কি হয় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, আমরা শিখেছি। তাহলে 2 to the power 2x plus 2, এর উত্তর হচ্ছে 2 to the power 2x plus 2। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রথম পর্বের বেসিক সূচকের কিছু নিয়মকানুন, অঙ্ক এবং বেসিক থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে বিসিএস প্রাইমারি সহ আরও অনেক পরীক্ষায় এ ধরনের প্রশ্ন এসে থাকে, আমি সেগুলো আজকে শেখানোর চেষ্টা করলাম আজকের সূচক নির্ণয়ের প্রথম পর্বে। আরেকটি পর্ব নিয়ে আসবো, সেটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের বিস্তারিত সূচকের প্রস্তুতি হয়ে যাবে। আপনারা বিসিএস প্রাইমারি সহ সকল প্রস্তুতি কিন্তু এই ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। এইভাবেই আপনি যদি আপনার গণিতের ভিত্তি জিরো থেকে একদম হিরো হতে চান তাহলে ভর্তি হতে পারেন আমাদের কোর্সে। আমাদের কোর্সে ভর্তি হলে একদম লাইফ টাইম ক্লাস করতে পারবেন, যতদিন আপনি চাকরি না পান বা চাকরি পেলেও করতে পারবেন যদি আপনার গণিত শেখার আগ্রহ থাকে। আমাদের এই যদি কোর্সটি করেন তাহলে আপনার আর কোনো কোর্স করা লাগবে না, বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ সকল প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। আমাদের কোর্সের মূল্য মাত্র 410 টাকা। আর এই 410 টাকার বিনিময়ে আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হন তাহলে কিন্তু লাইফ টাইম ক্লাস করতে পারছেন। আর সেই সাথে যারা কোর্স করবে না তারাও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদেরও উপকার হবে। যে কোনো বিষয়ের টপিক্সে আমরা সব ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আর সেই সাথে কোর্স করতে চাইলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে আপনি কোর্সটি করতে পারেন। এবং দেখা হয়ে যেতে পারে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা কামনা করে আজকের ভিডিও পর্যন্তই। আর আমার জন্য দোয়া রাখবেন যাতে আপনাদের জন্য আরো নতুন নতুন টপিক নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।